আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। যারা চীনা ভাষা শিখতে চান অনুগ্রহ করে পুরো ভিডিওটা দেখুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যাই হোক, কথা না বাড়িয়ে শুরু করা যাক। আজকের লেসন চীনা ভাষা শিখুন। Please subscribe my channel, thanks. Please subscribe my channel, thanks. অনুগ্রহ করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। চীনাতে বলে ও ডে সৌ বিয়াও মি ডিয়েনলা, ও ডে সৌ বিয়াও মি ডিয়েনলা। এর বাংলা অর্থ হলো আমার ঘড়ি বন্ধ হয়ে গেছে, আমার ঘড়ি বন্ধ হয়ে গেছে। চীনাতে বলে সিয়াজো সি সি ডিয়ানজেং, সিয়াজো সি সি ডিয়ানজেং। এর বাংলা অর্থ হলো এখন দশটা বাজে, এখন দশটা বাজে। চীনাতে বলে সৌবিয়াও, সৌবিয়াও। এর বাংলা অর্থ হলো ঘড়ি, সৌবিয়াও এর বাংলা হলো ঘড়ি। চীনাতে বলে কুংচিয়া, কুংচুয়া। এর বাংলা হলো কাজ, কুংচুয়া এর বাংলা হলো কাজ। চীনাতে বলে সিজিএন, সিজিএন এর বাংলা হলো সময়, সিজিএন এর বাংলা হলো সময়। চীনাতে বলে জাওসাং, জাওসাং এর বাংলা হলো সকাল, জাওসাং এর বাংলা হলো সকাল। চীনাতে বলে ওয়াইসাং, ওয়াইসাং এর বাংলা হলো রাত্রি, ওয়াইসাং এর বাংলা হলো রাত্রি। চীনাতে বলে জে রও, জে রও এর বাংলা হলো মাংস, জে রও এর বাংলা হলো মাংস। চীনাতে বলে ইজি, ইজি এর বাংলা অর্থ হলো চেয়ার, ইজি এর বাংলা হলো চেয়ার। চীনাতে বলে সিয়াওচৌ, সিয়াওচৌ এর বাংলা অর্থ নৌকা, সিয়াচৌ, সিয়াওচৌ এর বাংলা হলো নৌকা। চীনাতে বলে চুয়ান, চুয়ান এর বাংলা হলো জাহাজ, চুয়ান অর্থ জাহাজ।
চীনাতে বলে হুসু, হুসু এর বাংলা হলো ট্রেন। হুসু এর বাংলা হলো ট্রেন। চীনাতে বলে ফিংশান, ফিংশান এর বাংলা হলো পাখা। ফিংশান এর বাংলা হলো পাখা। চীনাতে বলে সাফা, সাফা এর বাংলা হলো সোফা। সাফা এর বাংলা হলো সোফা। চীনাতে বলে মুথৌ, মুথৌ এর বাংলা অর্থ হলো কাঠ। মুথৌ এর বাংলা হলো কাঠ। চীনাতে বলে চিয়াওসু, চিয়াওসু এর বাংলা হলো আঠা। চিয়াওসু এর বাংলা হলো আঠা। চীনাতে বলে ইয়া এর বাংলা অর্থ হলো মুকুল। ইয়া এর বাংলা অর্থ মুকুল। চীনাতে বলে নাপিমা, নাপিমা এর বাংলা অর্থ হলো ঘোড়া। নাপিমা এর বাংলা হলো ঘোড়া। চীনাতে বলে ইয়েজি, ইয়েজি এর বাংলা অর্থ হলো পাতা। ইয়েজি এর বাংলা হলো পাতা। চীনাতে বলে রংসু, রংসু এর বাংলা হলো বট গাছ। রংসু এর বাংলা হলো বট গাছ। চীনাতে বলে বাসি, বাসি এর বাংলা হলো বাঁশ। বাসি এর বাংলা হলো বাঁশ। চীনাতে বলে খুদা, খুদা, খুদা এর বাংলা হলো তেঁতুল। খুদা এর বাংলা হলো তেঁতুল। চীনাতে বলে জংলুসু, জংলুসু এর বাংলা অর্থ হলো তাল গাছ। জংলুসু বাংলা হলো তাল গাছ। চীনাতে বলে জু চৌ, জু চৌ এর বাংলা হলো ফুটবল। জু চৌ এর বাংলা হলো ফুটবল। চীনাতে বলে ইউয়ং, ইউয়ং এর বাংলা অর্থ হলো সাঁতার। ইউয়ং এর বাংলা হলো সাঁতার। চীনাতে বলে সোয়াইচিউ, সোয়াইচিউ এর বাংলা হলো কুস্তি। সোয়াইচিউ এর বাংলা হলো কুস্তি। চীনাতে বলে ওয়াংচিউ, ওয়াংচিউ এর বাংলা অর্থ হলো টেনিস। ওয়াংচিউ এর বাংলা অর্থ tennis. Please subscribe my channel, thanks. Please subscribe my channel, thanks. অনুগ্রহ করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।